তো নমস্কার বন্ধুরা, আমি আবার চলে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে যে সেই দূর পরলোক থেকে শোনা গিয়েছে যে আমাদের গেমেতে নারুটো চ্যাপ্টার টু এর যে ইভেন্টটা চলছিল, তো সেটার শেষ বান্ডিল চলে এসেছে ওবিতো। তো আমরা ওটাকেই বার করানোর ট্রাই করব আর দেখব কত ডায়মন্ড লাগে। তো চলো আমরা ইভেন্টে চলে যাই। তো ইভেন্টে গেলে কিছুটা এমন দেখতে পাবে তোমরা সবাই। বান্ডিলটা নিতে গেলে প্রায় দুশো টোকেন চাই, তো দুশো টোকেন আমরা কালেক্ট করার ট্রাই করব। আর আমার কাছে যেহেতু পাঁচ হাজার ডায়মন্ড আছে, তো এটাতে হয়ে যাবে আমার যতটা মন বলছে। তো বেশি ভাত না বকে তো সরাসরি আমরা ফ্রি স্পিনটা করে নেব। যদি ফ্রি স্পিনে দিয়ে দেয় তো খুবই ভালো হবে, বাট দিল না।
तरीका है भीख मांगने का।
তো আমরা আবার স্পিন করব। আমার কাছে অলরেডি দশটা টোকেন আছে, তো দশটা টোকেন দিয়ে ফার্স্ট স্পিন করে দিলাম আমি পাঁচটা টোকেন দিয়ে, বাট দিল না। এটাতে খুবই ডায়মন্ড লাগবে যেহেতু, তো প্রথমে তো আমাদেরকে দেবে না।
अब आए ना लाइन पे।
তো আবার একটা স্পিন করব আমি পাঁচটা টোকেন দিয়ে। এত রেয়ার বান্ডিল তো গ্যারিনা ফ্রিতে দেবে না, তো আমি জানি আমার অনেক ডায়মন্ড লাগবে এখানে, তো কি আর করা যাবে। প্রথম স্পিনটা পঁয়তাল্লিশ ডায়মন্ড দিয়ে করেই নেব আমি। তো তোমরাও যদি বার করতে চাও এই বান্ডিলটা বার করতে পারো, বাট আমার যেহেতু মতামত নিতে চাও তো এটা না বার করানোই ভালো। আরে ভাই, ইস, আরে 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 ভাই সাব, আমি তো পেয়ে গেলাম ইয়ার, পঁয়তাল্লিশ ডায়মন্ডে আমি পেয়ে গেলাম।
হ্যাঁ।
ভাই গ্যারিনা আমার উপর এত মেহেরবান আমি জানতামই না ভাই, আমি এখনো পর্যন্ত বিশ্বাস করতে পারছি না যে পেয়ে গেলাম। ও ভাই ভাই সাব, ও তো যাই হোক বন্ধুরা, আমি ফাইনালি পেয়ে গেলাম ওবিতো বান্ডিলটা। আর এই একেটা তো আমি নেব না, একেটার জন্য আমি এত ডায়মন্ড খরচ করব না। আর এই ইভেন্টটা দিয়ে আমি অলরেডি সবই বার করে নিয়েছি, তো এখানে আর কোনো কাজ নেই আমার। তো আমি এখন ডাইরেক্ট ব্যাক করবো এখান দিয়ে, আর তোমাদেরকে দেখাবো বান্ডিলটা আসলে কেমন লাগছে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে বান্ডিলটা কেমন লাগছে তোমাদেরকে। বান্ডিলটা খুবই ভালো, আর যদি বান্ডিলটা পরে গেম প্লে ভিডিও চাই তো অবশ্যই কমেন্ট করে বলো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আজকের মতো এখানেই শেষ, টাটা।
मैं आपको बताती हूँ, बाद में बताऊंगी। पहले तो वीडियो को लाइक कर दिया आपने? नहीं किए ना, अब थप्पड़ पड़ेंगे आपके। क्यों नहीं करे आप? हैं?